তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আজকে কিন্তু আমরা আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম। তো ওই কথাটা নিয়ে, আমাদের গিল্ডের ওই কথাটা। তো আজকে কিন্তু আমাদের ওই গিল্ডের কথাটা পুরোটা কি কি হয়েছে, কি কি না হয়েছে, কি কার জন্য হয়েছে বা কি কার জন্য হয়েছে, কোনটা কোন কারণে আমি গিল্ডটা বাদ দিলাম বা কোন কারণে আমি সব মানুষকে কিক দিয়ে দিলাম বা কোন কারণে আমি এই গিল্ডটা বাদ দিয়ে দিয়েছি এবং কি কোন কারণ আছে এর মধ্যে। তো হ্যালো গাইস, তো আজকে কিন্তু আমাদের ওইটা বলা হবে। তো তার আগে ভিডিওর মধ্যে লাইক করে সাবস্ক্রাইব করে দিন। আজকে প্রথম যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা পেয়েছেন, তো সবাই কিন্তু ভিডিওর মধ্যে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো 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 জলদি শুরু করা যাক আমাদের কথাটা। তো মূলত কথা হচ্ছে, প্রথম একদিন আপনার কি মানে দুইজন মিলে প্ল্যান বানাইছে আমার গিল্ডের মানে প্লেয়ারকে কিক দিবে, দুইটা প্লেয়ারকে। তো আমি হঠাৎ করে গিল্ডের গিল্ডস খেলতে গেছিলাম। তারপর আমি ওকে বললাম যে আসো আমরা গিল্ড ম্যাচ খেলি। ও বললো না, আমি গিল্ড ম্যাচ খেলবো না, আমি গিল্ড ম্যাচ খেলি না, অন্য ম্যাচ খেললে আমাকে বলো, আর না হলে আমি খেলবো না। তারপর আমি আর কি বললাম, আমি কিছু করলাম না। কিন্তু আমি যখন গিল্ডে একটু ঢুকলাম, দেখলাম যে কে কে লাইনে আছে। তো ঢুকে দেখি আমার গিল্ডের স্কোয়ার কম। আমি পুরোটাই হতাশ হয়ে গেলাম যে আমার গিল্ডের স্কোয়ার কম, এটা আবার কোন কথা। তারপর আমি আমার সাথেই তারা বসে আসছিল। তো আমি বললাম যে গিল্ড থেকে ওই আমি দেখলাম যে আমার নিজেদের দুইটা ভাই গিল্ডে নাই। তা আমি বললাম যে ভাই গিল্ডের প্লেয়ার কি কিক দিছে কেন? আমার মাথা মতো গরম হয়ে গেছে যে গিল্ডের স্কোয়ার কমে গেছে। তারপর আমি বললাম যে গিল্ডের স্কোয়ার, সে একটা মুসকে একজন হাসি দিল। তারপর আমি বুঝে গেলাম যে সেই কিক দিছে, কিন্তু তারা দুইজন মিলে এই কাজটা করছে। তো তাদের মুখে থেকে কিন্তু আমি পরে এটা শুনছি। তো তারপর এটা বাদ দিলাম। তারপর সে আমাকে মানে কিছুক্ষণ পর পর আইসা, তারপর আমি কি করলাম, তাদের কাছ থেকে ম্যানেজার উঠিয়ে নিলাম, গিল্ডের 3 নম্বর ম্যানেজারগুলি উঠিয়ে নিলাম, অফিসারগুলি। উঠানোর পরে সে কি করছে, ডাইরেক্টলি আমার গিল্ড থেকে বের হয়ে গিয়ে বলতেছে যে তুমি তোমার ওই আব্বার সাথেই থাকো, ইয়া ওই আব্বারকে কিক দিছে দিকে আমরা আমাদের এরকম এরকম। তারপর কি আর বলবো, তারপর সে আমাকে স্বার্থপর স্বার্থপর বলে চলে গেল। এটা মানলাম, কিন্তু তারপরের দিনও এই মানে স্বার্থপরটা বললো, তো এটা আমি বাদ দিলাম। তারপর আমি গিল বাদ দিলাম না।
কিন্তু আমি আরেকজনকে বললাম যে এরকম এরকম হয়েছে, এরকম সেরকম। তো মানে গিল্ডের একটা প্লেয়ার, তো সে কিন্তু একটা ভালো একটা প্লেয়ার, মানে সে আর আমি মিলে এই গিল্ডটা খুলছিলাম। তো সে বললো যে সে বের হয়ে গেছে তো বের হয়ে গেছে, আমাদের কি করার। কিন্তু একটু পরও তার কাছ আরেকজনের কাছ থেকে শুনি যে মানে যার সাথে যে কিকটা দিছে, যার সাথে ওরা বলছিস, তার কাছ থেকে শুনি যে সে বলতেছে এই তো আবির ভাই বের হয়ে যাবে, আলিফ ভাই বের হয়ে যাবে, তারপর এই তাফসির বের হয়ে যাবে, সেও বের হয়ে গেছে, অনেক কিছু মানে অনেকজনই বের হয়ে যাবে, তো তোমার গিল্ড আর আমরা লাগবো না, আমরা জুনাইদ ভাইয়ের গিল্ডে থাকবো, আর এই গিল্ডে আমরা থাকবো না। তো এটা বলে সে মানে চলে গেল। তারপর আর কি, তারপর আমি বুঝলাম যে তারা থাকবে না, আবার দুই তিন চার গিল্ড থেকে বের হয়ে গেছে। তাই আমি বললাম যে আমি একলা আর গিল্ড চালাতে পারবো না, তাই আমি গিল্ডটা বাদ করে দিয়েছি। তো এর কারণটা হচ্ছে এটাই। তো আবার আরেকটা কথা আছে যে আমি যদি কোনো প্লেয়ারকে বলি ভাই গিল্ডস খেলবা, সে বলে না আমি গিল্ডস খেলবো না। আমি যদি বলি ভাই গিল্ডস খেলবা, সে মোবাইল নিয়ে আসবে না, টিকটক দেখবে বা কিছু একটা করবে। মানে এরকম কয়েকজন আছে, একজনের কথা বলতেছি না, কয়েকজন আছে যে গিল্ডস খেলে না। কিন্তু পরে দেখা যায় যে আমার গিল্ডটা অনেক ডাউন হয়ে গেছে এবং কি গিল্ড থেকে প্লেয়ার বাইরে হয়ে যেতেছে এবং কি আমার সাথে দাঁড়িয়ে অনেক অনেক কথা বলতেছে। তো সেটা আমি বাদ দিলাম। তারপর তারা ওইখানে আলোচনা করতেছে এরকম সেরকম। তারপর দেখি যে একজন কিভাবে জানি কি করে আমি বুঝলাম না, মানে গিল্ডের একটা ম্যানেজার নিয়ে দুজনকে কিক দিয়ে দিল। তারপর আমার মাথা মাথা গরম হয়ে গেছে। তারপর আমার একটা খালাতো ভাইয়ের আইডির মধ্যে আমার গিল্ডটা দিয়ে ডাইরেক্ট আমি ওই যে 2 নম্বর ম্যানেজারটা মানে লালটা নিয়ে আমি সবাইকে কিক দিয়ে গিল্ডটা বাদ করে দিলাম এবং কি আমি নিজে বের হয়ে গেলাম। তারপর ভাই আমি মনে অনেক অনেক কষ্ট পাইলাম, অনেক কষ্ট পাইলাম। তারপর আমি কি করলাম, আর কিছু করার নাই আমার। তো ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। তো আবার এরকম এরকম ভিডিও লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং কি ভিডিও লাইক করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এখন পর্যন্ত যারা লাইক করে সাবস্ক্রাইব করেননি আর ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম, আর পরবর্তী ভিডিওর মধ্যে আমার দেখা হবে।